Welcome to Study Campus Classes. এখানে তোমাদের যেটা আলোচনা করব যে স্টেট স্টেটে যারা ফর্ম ফিল আপ করতে চাইছো, যারা আগেরবার দাওনি পেপার ওয়ান মানে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ পেপার টু, বা কেউ একটাতে পাস করেছিলে একটাতে পাস করতে পারোনি বা ফর্ম ফিল আপই করোনি, তাদের জন্য আবার একটা স্টেটের যে সুযোগ এসছে। তো অনেকেই ফোন ফোন করছে, মেসেজ করছে যে স্যার শুনছি ফর্ম ফিল আপ হচ্ছে, কিন্তু আমরা সাইটে যখন যাচ্ছি কোনো রকম পাচ্ছি না লিঙ্ক। তো আসলে ওটা কি পোস্টপোন করা হয়েছে এবং কেন হয়েছে বা কবে থেকে শুরু হবে সেটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এবং তার আগে তোমরা থাম্বনেলে দেখেছো যে এখানে আমরা কি আলোচনা করব, যে কি করে আমরা এই স্টেটটা আর বিপিএসসি ফোর পয়েন্ট জিরোটা একবারে ক্লিয়ার করা যাবে। হ্যাঁ, এবার ডোমিসাইল থেকে শুরু করে বিভিন্ন রকম মহিলা আরক্ষণ থেকে শুরু করে অনেক রকম কিছু হয়েছে। অতএব বিহারে চাকরি পাওয়াটা আগের তুলনায় যথেষ্ট কঠিন হয়েছে, কিন্তু যদি পেতে হয় তার জন্য কিন্তু পড়াশোনাটা ভালোভাবে করতে হবে। এবং কিভাবে স্টেট স্টেটের জন্য কোনো কোচিং নিতে হবে না। অনেকজন ফোন করছে, স্যার আপনি কি স্টেটের জন্য কোচিং দেন? আমি স্টেটের জন্য আমি কেন, আমি বলবো যে তোমরা কোনো রকম স্টেটের জন্য কোচিং নেওয়ার দরকার নেই। এবার চলে আসি আমরা যে ফর্ম ফিল আপের ব্যাপারটা কি। দেখো, এর আগে সরকার, বিহার সরকার বলেছিল যে আমরা আট তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু করব, কিন্তু সেটা আট তারিখ থেকে করতে পারেনি, এগারো তারিখ থেকে করেছে। এবং এগারো তারিখে সার্ভার খোলার সাথে সাথে ওদের কোনো রকম কিন্তু কাজ হচ্ছিল না। টেকনোলজি যখনই কেউ অ্যাপ্লাই করতে যাচ্ছে কিন্তু টেকনিক্যাল এরর দেখাচ্ছে। এই নিয়ে ওরা তাদের একটা শর্ট নোটিশ ভাইরাল হয়েছে, তোমরা দেখতে পাবে যে এই শর্ট নোটিশটাতেই বল বলে দিয়েছে যে আমরা যে এগারো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত স্টেটের যে মানে কন্ট্যাক্ট অ্যাপ্লাই করার কথা ছিল সেটা কিন্তু টেকনিক্যাল এররের জন্য পোস্টপোন করা হচ্ছে এবং ওটা খুব শীঘ্রই বলা হচ্ছে। তো এখান থেকে অনেক রকম কোশ্চেন উঠে আসছে যে আসলে এদের কি এখনও কি এরা প্রিপেয়ার্ড না, না সরকারের চাপে এরা ডেটটা অ্যানাউন্স করে দিল বা অ্যাপ্লাই শুরু করে দিল। তো এরকম এর আগেও দেখা গেছে যে বিপিএসসিতে অনেক রকম যদি টেকনিক্যাল ইস্যু হয় এক রাতে ঠিক হয়ে যায়, এতদিনে সে টাইম লাগে না। তো যাই হোক, এটা ওদের ব্যাপার কি করবে না করবে, কিন্তু ফর্ম ফিল আপ হবে। এবং ফর্ম ফিল আপটা যতদূর বোঝা যাচ্ছে যে এক সপ্তাহ মানে বারো তারিখ থেকে আবার বন্ধ হয়ে গেছে, মানে আবার এক সপ্তাহের মধ্যে ওরা হয়তো কন্টিনিউ করাবে। কারণ এই স্টেটটা পিছন হওয়া মানে কিন্তু সব কিছু পিছন হওয়া, কারণ ফোর পয়েন্ট জিরোর থেকে স্টুডেন্টদেরকে কিন্তু থামিয়ে রাখা যাবে যে কি করে স্টেটের কাজ না হলে, স্টেট না হলে আমরা কি করে ফোর পয়েন্ট জিরোর জন্য আগাবো।
এগুলো অনেক রকম কোশ্চেন আসছে এবং লাগাতার বিহারে আন্দোলন হচ্ছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ এই কালকেই দারোগার আন্দোলন হয়েছিল। তো বিভিন্ন আন্দোলন হতেই চলেছে এবং ওরা স্টেটের কিন্তু মানে সরকার কিন্তু চাইছিল যে আমরা ফোর পয়েন্ট জিরো নিয়ে ফাইভ পয়েন্ট জিরোর আগে স্টেট করাবো, কিন্তু আন্দোলনের জন্য কিন্তু ওরা বাধ্য হয়েছে যা আমরা স্টেটটাকে নেব, ফোর পয়েন্ট জিরোর আগেই নেব, যেন এরা ফোর পয়েন্ট জিরোতে বসতে পারে। আর যেহেতু বিহারে ভোট আছে তো তার জন্য কিন্তু আগেই নেওয়ার নিচ্ছে, ভোট ব্যাংকটাও বাড়বে এবং সরকার ছাত্রদের ডিমান্ডটাও বাড়বে। তো এই হিসাবে কিন্তু ফর্ম ফিল আপটা শুরু করছে ওরা। তারপরে এবার আমরা যাচ্ছি যে আমি এই এই জিনিসটাকে দূরে রাখলাম যে ফর্ম ফিল আপের ব্যাপারটা বা যবে পরীক্ষা হবে আমরা তো বসবো। এবার কথা হলো যে যারা যে বিপিএসসি পেপার ওয়ান বা পেপার টু যারা পাস করে আছো তাদের জন্য বলছি যে তোমরা পড়াশোনাটা শুরু করে দাও। এবার অনেক এসএলএসটি পরীক্ষা দিয়েছো, অনেক ভালো ভালো মার্কস পেয়েছো, ইন্টারভিউতে অনেকজন ইন্টারভিউতে ডাক পাবে, অনেকজন চাকরিও পাবে। এবার কথা হলো যতদিন না কিছু পাওয়া যায় ততদিন কিন্তু হাত পা নড়াতেই হবে, তার জন্য কিন্তু বিহারের জন্য এখন পড়াশোনাটাকে শুরু করতে হবে। এবার কথা হলো স্যার আগে আমরা চল্লিশ পার্সেন্টেজে আমরা লড়ছিলাম, এখন মাত্র পনেরো সামথিংয়ে লড়বো, এটা কি করে পসিবল? দেখো পসিবল এটা সব তোমার জন্য না, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ছেলের জন্য এটা কিন্তু জটিল হয়ে দাঁড়িয়েছে। এবং একমাত্র এখন কিন্তু উপায় হলো এটাই যে তোমাকে কিন্তু জেনারেল নলেজটাকে ভালো করতে হবে। কারণ এখন একটা একটা প্লাস পয়েন্ট আছে ওয়েস্ট বেঙ্গল ছেলেদের যে এই মুহূর্তে এসএলএসটি হলো, এই মুহূর্তে ওরা সাবজেক্টটাকে ভালোভাবে পড়াশোনা করেছে, অতএব সাবজেক্টটা এখন তোমাদের মোটামুটি ভালো, একদম কারো তো খুবই ভালো। তো তোমরা সাবজেক্টটাকে রিভিশন এবং জেনারেল নলেজের যে পেপারটা সেটা কিন্তু তোমরা আস্তে আস্তে রিভিশন করতে থাকো। এবং যারা আমার পেড ব্যাচের স্টুডেন্ট তাদেরকে বলবো যে দরকার হলে ভিডিওগুলো আবার একটা একটা করে দেখতে শুরু করো স্পিড বাড়িয়ে। আর যারা যারা প্রিপারেশান নিতে চাইছো তারা আমার সাথে কন্ট্যাক্ট করে নিও। কারণটা হচ্ছে জেনারেল নলেজ ছাড়া কোনো রকম সম্ভব না। এবার কথা হলো আমি এক ঢেলে দুই পাখি কীভাবে মারা যাবে? যারা স্টেট দেয়নি এবার স্টেট দেবে এবং bpsc four point zero দেবে, তাদের কিন্তু একটু আরও চালাকি করতে হবে। কি চালাকি? কারণটা ওরা যদি এখন স্টেটের জন্য পড়াশোনা করে তাহলে কিন্তু ওদের স্টেট পাস করে যাবে, কিন্তু বিপিএসসি পাস করতে পারবে না। তার জন্য ওদেরকে কিন্তু একটু টেকনিক্যালি পড়তে হবে। টেকনিক্যালিটা কি? যে স্টেট যদি তুমি পেপার ওয়ান হোক পেপার টু হোক, যে কোনোটাতে তুমি বসতে চাও না কেন, স্টেটের জন্য কোনো রকম কোচিং নেওয়ার দরকার নেই। ও বলবে কেন? কারণটা হচ্ছে স্টেট তোমরা যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে সাবজেক্ট প্রত্যেকটা আমাদের দেখবে যে ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা সাবজেক্টের সাথে এ বিহারের অনেকটা মিল আছে, কারো সম্পূর্ণ মিল আছে, কারো কম আছে, কারো বেশি আছে, অধিকাংশটাই মিল আছে। ততএব তোমরা এই যে হারে আমাদের ওয়েস্ট বেঙ্গলের এসএলএসটির জন্য পড়তে হয়, বিহারে তার জন্য কি অতটা পড়তে হয় না। তো কিছু কিছু সাবজেক্ট আছে যে কিছু কিছু একটু লেভেল বা সিলেবাস এদিক ওদিক আছে, সবারই জন্য না। তো অলমোস্ট কিন্তু প্রত্যেক জনের সাবজেক্টের প্রতি একটা ভালো দক্ষতা এসছে। তো যারা যারা তাদের স্টেট দেবে তারা সাবজেক্টটা ওখান থেকে তোমাদের আগে বুঝে নাও যে পেপার ওয়ান আর পেপার টু এর যে ব্যাপারটা কী। পেপার ওয়ান হচ্ছে নাইন টেন আর পেপার টুটা হচ্ছে ইলেভেন টুয়েলভ। এবং এই পেপার নাইন টেনের জন্য বা ইলেভেন টুয়েলভের জন্য তুমি যেখানেই বসো না কেন সেখানে তোমাদের কিন্তু একশো মার্ক সাবজেক্ট থাকবে, আর তিরিশ মার্ক থাকবে প্যাডাগগি, আর কুড়ি মার্ক থাকবে তোমাদের হচ্ছে জেনারেল নলেজ জিকে। তো যেহেতু নেগেটিভ মার্ক নেই এবং পাসিং মার্ক হচ্ছে আমাদের বাইরের জেনারেলের জন্য হচ্ছে ফিফটি পার্সেন্ট, মানে হচ্ছে দেড়শোতে পঁচাত্তর পেতে হবে। তো দেড়শোতে পঁচাত্তর কোশ্চেন লেভেলটা এতটা মানে নরম হয় যে আমাদের ইজিলি কিন্তু আমরা পাস করি। তোমরা দেখবে যারা যারা আগেবার পাস করেছে তাদেরকে জিজ্ঞেস করবে, তারা হয়তো তোমাকে বলে দেবে যে কত ইজি পাওয়াটা। ততএব আমি বলবো যে কোনো রকম কোচিং না নিয়ে, এবার বলবে স্যার প্যাডাগগিটা কীভাবে পড়বো, আমি প্যাডাগগিটারও জন্য তোমাদের কাছে একটা সলিউশন নিয়ে এসেছি। প্যাডাগগি কোর্স না নিয়েও করা যাবে। তোমাদের তোমরা বাজারে দেখবে যে হিমাংশু ম্যাম, তারপরে তোমার সচিন স্যার দুজন আছে, তাদের ম্যারাথন ক্লাস ওরা প্রত্যেকটা পরীক্ষার আগে কিন্তু ম্যারাথন ক্লাস দেয় এবং আগের বারেও ম্যারাথন ক্লাসগুলো ইউটিউবে অ্যাভেলেবেল আছে, সেগুলোকে তোমরা দেখে নিলে অলমোস্ট ওখান থেকেই কোশ্চেনগুলো আসে। তোমরা যদি কোর্স নাও, কোর্স সারা বছর কোর্স পড়েও কিন্তু ওইখান থেকে ওই কোশ্চেনগুলো পারবে, আর ম্যারাথন পড়লেও কিন্তু ওইখান থেকে কোশ্চেনগুলো পাবে। আর জেনারেল নলেজ তুমি জানো আর না জানো, স্টেটটাতে কোনো এফেক্ট পড়বে না, কারণ তুমি সাবজেক্টই অনেকটা টেনে দেবে। ততএব পঁচাত্তর প্লাস পাবেই পাবে, এটা আমি বলবো। কেউ যদি চায় যে আমি স্টেট পাস করব, ও কিন্তু কোনো রকম ফেল করে না। তো যাই হোক, তো এইভাবে স্টেটটা তোমাকে পাস করতে হবে বিনা কোচিংয়ে, এবং তার সাথে সাথে যদি পড়তে হয় তোমাকে জেনারেল নলেজের জন্য এখনই পড়তে হবে। তুমি এখন জেনারেল নলেজের জন্য ভর্তি হয়ে যাও, এবং জেনারেল নলেজের জন্য তুমি যদি ভর্তি হয়ে যাও, কারণ কারণটা হচ্ছে বিপিএসসি হচ্ছে মেন টার্গেট হবে এখন, যে কি করে পাস করা যাবে সেটা হচ্ছে কিন্তু জেনারেল নলেজ। কারণ জেনারেল নলেজে যদি তুমি যদি ভালো, এখন তো পঁয়ত্রিশ চল্লিশে পঁয়ত্রিশ টার্গেট করতে হবে। কারণটা হচ্ছে সাবজেক্টে যেটা পাবে তোমার অলমোস্ট তোমার বন্ধুরা সবাই একই পাবে। তুমি যদি তাকে পিছন করতে চাও, তাকে তোমাকে জেনারেল নলেজই তোমাকে পিছন করতে হবে। এই জন্য তোমাদের কিন্তু পড়াশোনাটা ভালোভাবে করতে হবে। তার জন্য জেনারেল নলেজটাকে যারা এতদিন থেকে অতটা পড়াশোনা করছিলে না যে আমার এই সাবজেক্টে কাট অফ কম যায় বিহারে, জেনারেল নলেজটা অল্প পড়লেও হবে, তাদের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর হয়ে দাঁড়াচ্ছে। তারা এখনও শুরু করে দাও জেনারেল নলেজ, এবং যারা যারা জেনারেল নলেজ পড়তে চাও আমার সঙ্গে কন্ট্যাক্ট করো। আমরা একদম চ্যাপ্টার ওয়াইজ এমসিকিউ থেকে শুরু করে মক টেস্ট থেকে প্রত্যেকটা জিনিস ক্লিয়ার করছি, এবং তার সাথে জয়েন হয়ে যাও। এবং যদি জয়েন্ট হয়ে যাও তাহলে কিন্তু তোমরা দুটোই কোয়ালিফাই করবে। যারা স্টেট করে নিয়েছো তারা বিপিএসসিটাও ক্লিয়ার করবে, আর যারা দুটোই ক্লিয়ার করনি তারা তারা কিন্তু দুটোই একসাথে ক্লিয়ার করতে হবে। স্টেট মানে চাকরি নয়, এটা মাথায় রাখবে। তোমাদের B P S C four point zero pass করবে, তারপরেই কিন্তু চাকরিটা পাবে।
তো যাদের কারও যদি কোনো রকম দরকার লাগে জেনারেল পেপারের জন্য, আমার সঙ্গে কন্ট্যাক্ট করো, ঠিক আছে? Thank you, আবার দেখাবে, টাটা।